Geo Edu Online Class চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ নোটিফিকেশন। এই নির্দেশিকাটি গত 16/1/26 তারিখে প্রকাশিত হয়। এই নির্দেশিকাটি প্রধানত করা হয়েছে রিকগনাইজ গভর্নমেন্ট এবং government sponsored, government aided, private, unaided school including junior high, secondary, higher secondary under WBBSE, West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যত government, government sponsored, aided, private, unaided যে সমস্ত স্কুল Junior High এবং Secondary, হায়ার Secondary স্কুল রয়েছে তাদের জন্য এই নির্দেশিকা। এই নির্দেশিকাটা আমরা একবার দেখে নেব। এই নির্দেশিকায় গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় তুলে ধরা হয়েছে, বিশেষ করে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে। As directed, the head of the all recognized school under WBBSE are being informed that all school must follow the following schedule: first, second, third summative evaluation. Class 6 থেকে 10 পর্যন্ত ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড summative evaluation জন্য, অর্থাৎ পরীক্ষার জন্য বোর্ড নির্ধারিত যে সময়সূচি তাতেই নিতে হবে। 2027 সালে selection test for MP secondary education 2027, অর্থাৎ 2027 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য each and every school must prepare the question papers and their own and mention the name of the institution at the top of the question paper. Selection test বোর্ডের নিয়ম মেনেই নিতে হবে। আর সেই প্রশ্নপত্র যে তৈরি করা হবে সেই প্রশ্নপত্রের জন্য কয়েকটি নির্দেশিকা দেওয়া হয়েছে। নির্দেশিকারা প্রথমে বলা হয়েছে প্রতিটি স্কুল নিজেরা প্রশ্নপত্র তৈরি করবে। প্রশ্নপত্রের উপরে স্কুলের নাম লিখতে হবে। প্রশ্নপত্র বানানোর সময় কিছু বাধ্যতামূলক syllabus, distribution of marks, model structure এই বিষয়গুলো মানতে হবে। পরীক্ষার উদ্দেশ্য কি বলা হয়েছে? প্রশ্নপত্র এমনভাবে করতে হবে যাতে ছাত্রছাত্রীরা expected learning outcome in mind, অর্থাৎ শিখন যে ফল অর্জন করছে সেটা যাচাই করার জন্য প্রশ্নপত্র সেরকমভাবে তৈরি করতে হবে। আর কি কি বলা হয়েছে? গুরুত্বপূর্ণ কিছু সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেগুলি হলো the evaluation process should thus be a tool to measure to what extent the expected learning outcomes has been achieved. The head of the institution of the respective school shall remain vigilant of this matter, since any all cases of violation, if reported, shall be answerable. বোর্ডের নির্দেশ যদি অমান্য করা হয়, তাহলে সে অভিযোগ প্রমাণিত হলে জবাবদিহি করতে হবে। Schedule of summative evaluation, selection test for Madhyamik 6 to 10. First summative evaluation 6 to 10 শুরু করতে হবে 1 April 2026 and to be complete within 11th April 2026। অর্থাৎ 1 এপ্রিল থেকে 11th April এর মধ্যে 6 থেকে 10-এর ফার্স্ট সামেটিভ কমপ্লিট করতে হবে। সেকেন্ড সামেটিভ 6 থেকে 10-এর 1 আগস্ট থেকে 12 আগস্ট এই টাইমের মধ্যে সেকেন্ড সামেটিভ কমপ্লিট করতে হবে। থার্ড সামেটিভ কমপ্লিট করতে হবে ক্লাস 6 থেকে 9-এর 1 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর, অর্থাৎ 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে ডিসেম্বরের। Third summative evaluation or selection test for Madhyamik exam 2027 শুধু ক্লাস 10-এর জন্য, এটা শুরু হবে 17 নভেম্বর 2026 থেকে 30শে নভেম্বর 2026-এর মধ্যে এটা কমপ্লিট করতে হবে। No summative evaluation for class 6 to 10, selection test for MP shall be scheduled on sectional holiday. 6 থেকে 10 এবং মাধ্যমিক এই দুই পরীক্ষার ক্ষেত্রে সেকশনাল হলিডের দিনে রাখা যাবে না। আশা করি নোটিফিকেশানটি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।